আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যেহেতু আমরা ফ্রিল্যান্সিং নিয়ে কাজ করি, আজকে একটা সুন্দর গল্প নিয়ে, গল্প না, এটা হচ্ছে লাইভ অভিজ্ঞতা নিয়ে কথা বলবো যে হচ্ছে আসলে আপনারা একটা ক্লায়েন্ট কিভাবে আমরা তার সাথে লং টাইম কাজ করতে পারি। যেহেতু আমি ফ্রিল্যান্সিংয়ের গ্রাফিক্স ডিজাইনিং এবং ভিডিও এডিটিং দুইটাই কাজ করি। তো আমার একটা রিয়েল এস্টেটের একটা ক্লায়েন্ট ছিল, সে কানাডায় কানাডায় মানে তার বাড়ি। তো তিনি হচ্ছে আমাকে সপ্তাহে বা মাসে একটা দুইটা করে ভিডিও রেকর্ড করে দিত এবং তিনি প্রচুর ব্যস্ত, হ্যাঁ, যে তার হাতে পাঁচ মিনিটও একটা ভিডিও যে রেকর্ড করে আপনাকে দিবে এরকম হাতে তার সময় নাই। তো এখন মূল বিষয় হচ্ছে তার ক্লায়েন্টের পেমেন্ট বিষয়ে তারও কোনো ঝামেলা নাই এবং হচ্ছে অন্যান্য ক্লায়েন্টের মতো এরকম মানে যেটা আমরা বলি যে দর কষাকষি করে, তো ওরকমও না যে সে আপনি জাস্ট তাকে পেমেন্টের বিষয়ে বলবেন যে আমার এই কাজটা এরকম পরিশ্রম হয়েছে, আমাকে এত পে করতে হবে, সে দিয়ে দিবে। হ্যাঁ, তো এখন এটা হচ্ছে আমার আমার যেটা চিন্তাভাবনা, আমি মানে ধরেন আপনি বারবার নতুন ক্লায়েন্টের দিকে না ঝুঁকে যে আসলে আপনি যেই ক্লায়েন্টটা একবার পেয়েছেন এবং যে ক্লায়েন্টটা আপনার কাজটা মানে পছন্দ করেছে, তো আপনি চেষ্টা করবেন বারবার তার টাচে থাকার। যেমন আমার অনেক এরকম ক্লায়েন্ট আছে যে তারা আমার প্রতি অনেক খুশি, হ্যাঁ, যে বলে তুমি যদি আমাকে এইভাবে মোটিভেট না করতা, বারবার যদি আমাকে রিমাইন্ডার না দিতা, তাহলে আমি ইউটিউবিংটা ছেড়েই দিতাম, আমি ইউটিউবিং আর করতাম না। তবে তুমি যখন আমাকে মেসেজ দাও তখন আমি একটা অনেক মোটিভেট ফিল করি, আমি যত ব্যস্ততায় থাকি তারপরেও আমি ভিডিও তোমাকে রেকর্ড করে পাঠাই। আর সবথেকে মজার সুবিধা হচ্ছে যে ক্লায়েন্টের জাস্ট খালি ভিডিও রেকর্ড করে পাঠায়, বাকি তো সব আমি করি। যেমন আমি থাম্বনেলও বানাই, তারপরে ভিডিও এডিটিংও করি, তারপরে চ্যাট জিপিটি দিয়ে টাইটেল ডেসক্রিপশনও মানে তৈরি করে দেই, লিখে দেই, প্লাস হচ্ছে তার প্রমোশনও করে দেই। ওটা তো কয়েক মিনিটের ব্যাপার। হ্যাঁ, তো যেহেতু আমি এই সবগুলো কাজ করতে পারি, তো ওই জন্য আমাকে ক্লায়েন্ট আর কি খুব মানে পছন্দ করে যে তার তো আর বেশি প্যারা হচ্ছে না। এখন যেই বিষয়টাতে আসা যাক, যে গল্পটা আমি বলতে চাচ্ছিলাম, যে সেই ক্লায়েন্টটা হচ্ছে, তখন আমি চিন্তা করলাম যে তাকে আমি আবার কিভাবে মানে আরও তার যে কাজ নিব। এখন তার হচ্ছে একটা প্রবলেম কি, সে হচ্ছে তার হাতে এরকম সময় নাই যে ভিডিও রেকর্ড করবে। তখন এটার সমাধান কি, যেহেতু আমি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে কাজগুলো ওগুলো শিখতেছি মোটামুটি অনেক দিন থেকেই, তবে আমি মানে এর আগেও আমি অনেক ক্লায়েন্টের সাথে এআই বিষয়ে কাজ করেছি। মানে আমি আমার হচ্ছে লজিকটা কি, আমি কাজ ক্লায়েন্টের কাছে নেই, যদি আমি ওই কাজটা না বুঝি তখন আমার যে ফ্রেন্ড সার্কেল বা যাদের আছে তাদের একটু সহযোগিতা নেওয়ার চেষ্টা করি। আর একান্ত যদি কারো কাছে না পাই তখন আমি ইউটিউব থেকে, তারপরে গুগল, তারপর চ্যাট জিপিটি, এগুলাকে বলে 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 আমি ওই জিনিসটা শিখে নেই। এটা হচ্ছে আমার টেকনিক। হ্যাঁ, তো এটা খুব মানে কষ্টকর না। তো মূল বিষয়ে এখন আসা যাক যে ওই ক্লায়েন্ট আমাকে বললো যে আমার এই সমস্যা। এখন আমি তাকে তখন চিন্তা করলাম যে কি আমি কিভাবে কাজটা করা যেতে পারে। তখন আমি তাকে একটা বললাম যে ঠিক আছে, তুমি আমাকে একদিন সময় দাও, আমি তোমাকে একটা প্ল্যানিং শেয়ার করতেছি যে আসলে কিভাবে আমরা কাজটা করতে পারি। এখন আসা যাক আমি প্ল্যানিংটা কিভাবে শেয়ার করলাম, এখানে বিষয়টা এখন শুরু করা যাক।
প্ল্যানিংটা আমি তাকে বললাম যে দেখো আমি তোমার কাজগুলা এমনভাবে করব যে তোমার অনুপস্থিতিতেও তুমি রেগুলার ভিডিও আপলোড করতে পারবা। তখন সে বলতেছে এটা তো খুব ইন্টারেস্টিং, বলো আমি কীভাবে এটা করবা। তো আমি তখন তাকে বললাম যে দেখো আমি তোমার কন্টেন্ট রিসার্চ করার জন্য যে তোমার আপকামিং কোন ভিডিওটা তোমার ইউটিউবে মানে আপলোড হলে বেশি ভিউ পাবা বা আপলোড হওয়া জরুরি বা তোমার দর্শকগুলো এটা পছন্দ করে, এটা চেক করার জন্য বা এটার জন্য হচ্ছে টিউব ম্যাজিক নামের একটা টুলস আছে, এআই ওটাও। তো ওইখানে আপনার ইউটিউব চ্যানেলটা দিলে আপনি ওখানে ওটা পেইড আবার, ওইটা দিলে আপনি ওখানে চেক করতে পারবেন যে আপকামিং আপনাকে তিন বা চারটা ভিডিও সাজেস্ট করবে যে তুমি তোমার চ্যানেলের অডিয়েন্স এই ক্যাটাগরিতে ভিডিও পছন্দ করে, তুমি এই ক্যাটাগরিতে মানে ভিডিও আপলোড করো। এখন আপনি ওখানে title, description, keyword, hashtag everything আপনি ওখানে সুন্দরভাবে লিখলেন, লিখে তারপর ওইখানে আপলোড করতে মানে স্ক্রিপ্টটাও লিখতে পারবেন। তো আমি তখন তাকে বললাম যে দেখো আমি টিউব ম্যাজিক থেকে তোমার কন্টেন্ট কোনটা আপকামিং প্রয়োজন ওইটা আমি রিসার্চ করব, প্লাস হচ্ছে চ্যাট জিটিপি যেটা দিয়ে ওটা দিয়ে আমি তোমার কন্টেন্টটাকে রিরাইট করব বা হচ্ছে আরও প্রফেশনাল করব। করার পর আমি তোমাকে চেক করার জন্য পাঠাবো যে আসলে স্ক্রিপ্টটা ঠিক আছে কিনা। তুমি জাস্ট কয়েক মিনিটের মধ্যে এটা চেক করে বলে দিবা যে আসলে এটা ঠিক আছে কিনা বা কোথায় ইমপ্রুভ প্রয়োজন। তো এটা তোমার তো জাস্ট কয়েক মিনিট লাগবে, হ্যাঁ, সে জাস্ট ওটা পড়ে নেবে হাইলাইটগুলো যে হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে, গেল ওটা বিষয়। তারপরে আমি কাজটা কী করবো, তোমার ওই স্ক্রিপ্টটা নিয়ে আমি এলিভেন ল্যাবস আছে, এলিভেন ল্যাবসে আমি তোমাকে একটা স্ক্রিপ্ট পাঠাবো, তুমি ওখানে তোমার ভয়েস রেকর্ড করে আমাকে দিবা, আমি জাস্ট ওইটা এআইকে ট্রেন আপ করে তারপর তোমার সেম ভয়েস সেম ইমোশনে তুমি যেভাবে ইংলিশে কথা বলো সেম ওইভাবে আমি এআইটা দিব। তারপরে বাকি বাদগুলো আমরা তখন ওই স্ক্রিপ্টটা ওখানে পেস্ট করে দিলে সেম তোমার ভয়েসেই ওখানে হচ্ছে মানে ভয়েস জেনারেট করবো। এখন ভয়েস জেনারেট করার পর আরও টুলস আছে, যেটা হচ্ছে আপনার লিপসিং, হ্যাঁ, আপনার অ্যাভাটার বা আপনার ছবি, আপনার ভিডিও ওগুলো ওখানে শেয়ার করবেন। শেয়ার করার পর ওখানে সেম মানে আপনাকে দেখাবে যে আসলে আপনার মতোই ফেস থাকবে, আপনার মতোই সব লোকেশন থাকবে এবং আপনার লিপসিংটাও সিমিলার থাকবে। আপনার যেহেতু ইলেভেন ল্যাবস আমি তার ভয়েসটা জেনারেট করেছি এবং ভয়েসটা ওখানে সিমিলার থাকবে। তো এখন এইভাবে আমি তাকে বললাম যে দেখো তাহলে তোমার অনুপস্থিতিতে, আর যেহেতু আমি এডিটর, তখন আমি ওই ভিডিওগুলা মানে যখন জেনারেট করা কমপ্লিট হয়ে যাবে দেন আমি আরও প্রফেশনালি ওটা এডিট করে তোমাকে পাঠিয়ে দেবো। তো এতে করে আমার সুবিধা হলো বা আমার সুবিধা কি বা আমি হচ্ছে এটা কেন করেছি, এই কারণে করেছি। এক হচ্ছে আমি আমার এই কাজটা যখন কমপ্লিট করব তখন আমি আরও দশজন ক্লায়েন্টকে তখন এই বিষয়টা দেখাইতে পারবো যে দেখো আমি একজন এরকম ক্লায়েন্টে করতেছি, তুমিও তো অনেক ব্যস্ত, তো দেখো আমি এই যে এই ক্লায়েন্টের এইভাবে কাজ করতেছি, তার এইভাবে শর্টস ভিডিও বানাচ্ছি, এই এই ব্যাপার। জাস্ট একটা যদি আপনি ক্লায়েন্টকে এইভাবে মানে ধরতে পারেন বা একটা যদি ক্লায়েন্ট এইভাবে কাজ করতে পারেন বা একটা যদি রেফারেন্স আপনার থাকে, তারপরে আর আপনাকে মানে পিছনে ফিরে তাকাইতে হবে না। তখন আপনি বারবার কিন্তু ওইটাই মানুষদেরকে দেখায় আবার নতুন করে কাজ নিতে পারবেন। তো এখানে আবার আরেকটা আমার বেনিফিট আছে যে আমি একটা হচ্ছে এক্সপেরিমেন্ট করতে পারবো, যেহেতু ওই ক্লায়েন্টে আমাকে সব এআই টুলসগুলো বাই করবে, বাই করে দিয়েছে। তো এতে করে আমার সুবিধাটা কি হচ্ছে যে আসলে আমি ওইগুলা বারবার ইউজ করতে পারতেছি যে আসলে ওগুলা কীভাবে কাজ করে। তো এখন এটা হচ্ছে মানে সুবিধা যে আসলে আপনি ওই ক্লায়েন্টটাকে মানে সে যেহেতু সব টুলসগুলো বাই করে দিবে, তো এতে করে কিন্তু আপনার আর নতুন করে আমাকে আর মানে কোনো টুলসগুলো বাই করতে হচ্ছে না। তো এরকম করে আপনারা যারা ভিডিও এডিটিং বা ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক্স, এরকম করে আপনারা যেটাই হচ্ছে একটা স্কিলে যদি থাকেন, ক্লায়েন্টকে চেষ্টা করবেন যে তার কিভাবে সমাধান করা যায় এবং আপনি তাকে আরও কীভাবে বেটারভাবে সার্ভিস দিতে পারবেন। তো এইভাবে যদি আমরা কাজ করি সবাই, ইনশাল্লাহ আরও দুর্দান্ত হবে। তবে আমার মনে হয় এটা অনেক একটা দুর্দান্ত বিষয় যে সামনের দিকে যেহেতু আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কাজগুলা সবথেকে বেস্ট, মানে অনেক সুন্দর এটা চলতেছে। যেমন ন্যানো বানানা আছে, এটা অনেক দুর্দান্ত। তো যেহেতু এগুলো সব আছে, তো এই জন্য আমরা চেষ্টা করব যে এই ধরনের এআই ব্যবহার করে আমাদের স্কিলটাকে আরও ডেভেলপ করা এবং ক্লায়েন্টের আরও নতুন নতুন কাজ খুঁজে বের করা এবং ক্লায়েন্টের আরও দুর্দান্তভাবে যেন ক্লায়েন্ট অনুপস্থিত থাকলেও আমরা যেন সকল কাজগুলো তার করে দিতে পারি। তো ঠিক আছে, আজকে এইটুকুই। আশা করি সবার ভিডিওটা অনেক ভালো লাগছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।